এই, তোর কি তোর মতো দোকানদারের জন্য মানুষ হয়রানি হইতেছে।
দেন আর দুটি দেন, আর দুটি দেন, আর দুটি দেন,
1400 টাকার গ্যাস তুই 2000 টাকা বেচলি কে?
হ্যাঁ
2000 টাকা বেচলি কে?
আচ্ছা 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 আচ্ছা।
আবার কল দিলে ই নাই, গ্যাসের বোতল নাই, তোর ঘরটা ভরা গ্যাসের বোতল, ইনু গ্যাস ভরা।
ইমান ভাই, তুমি কিন্তু কাজটা ভালো করো না।
এই দোকানদার ভাই, গ্যাসের বোতল আছে না?
এবারে একবারে গ্যাসের বোতল নাই।
নাই আসলে নাই ভাই,
না না না, গ্যাসের বোতল নাই, আছে বেশুন না,
ও ইমান ভাই, ভালো আছো?
জরুরি ভাবে একটা গ্যাসের বোতল লাগছিল ভাই।
আছে আল্লাহ রাখছে ভালো।
একটা বোতল দাও তো ভাই,
মেহমান আছে বাসায়, রান্দা বসেছি, গ্যাস পুড়ে গেছে গা।
গ্যাস দেন যাবো না গো বাবান।
একটা বোতল দাও। তোমার ভাবি আবার বসে আছে, বেগুনি সব ভাজতে যা গ্যাস শেষ। এটা না, তুমি এটা খাও তো ভাই, এটা ঠিক আছে, গেলাম। হ্যাঁ,
যাও
এই ভাই দাঁড়ান তো, দেখেন দাঁড়ান দাঁড়ান, না নেই বোতলটা রাখেন।
কি আছে আপা?
চাপেন চাপেন, ওদিক চাপেন দিই।
আপনার কি কিছু লাগে পরিচিত?
পরিচিত ভাই, বিরাদার, স্বাস্থ্য ভাই।
স্বাস্থ্য ভাই।
যাও বেটে, তুমি চিনো নি কথা কও
এই বেটা, গ্যাস কত দিয়ে নিলেন আপনি?
না ডাক দিলে তো তাই, কি কোনো সমস্যা হয়েছে আপা? 2000 টাকা দিয়ে।
2000। এবার আমি যে আপনার কাছে গ্যাস চাইলাম, গ্যাস দিলেন না, আপনার স্বাস্থ্য বাইরে গ্যাস দিলেন 2000 টাকা দিয়ে, আমি কি আপনার টাকা দিতাম না?
আরে বাবু, টিয়া তো দিবেন, আপনিও দিবেন, আমার স্বাস্থ্য ভাই দিব।
তা আমি আগে আইছিলাম না আপনার কাছে গ্যাস নিতে,
কিন্তু ঘটনাটা হলো এমন তো আমি গ্যাস পাইতেছি না, আমি গ্যাস কিভাবে দিব আপনাকে? কোন আমার গ্যাস নাই।
পাইতেছেন না, আপনার স্বাস্থ্য বাইরে কেমনে দিলেন, আমার দিবেন না?
তো এখন আমার আত্মীয় স্বজন না খেয়ে থাকলে পরে আমার ওদিকে তাকার লাগবো না, আপনারা তাকান লাগে।
আত্মীয় স্বজন না খাতে বেটা, আপনি হলেন দোকানদার, আপনার কাছে কাস্টমার হলো মেইন, কি আত্মীয় কারা না আত্মীয় সেটা তো দেওয়ার বিষয় না।
হ্যাঁ,
আপনি আমার গ্যাস দিলেন না, আপনি এর কাছ থেকে 2000 টাকা দিলেন, গ্যাসের দাম হলো 1400 টাকা। আপনি ঘরের মতো দোকানদাররা এখন 1400 টাকার গ্যাসের দাম 2000, 2500, 3000, যার কাছ থেকে যা পারেন মন করা নিতেছেন, এটা কি কোনো কথা?
কি মন করা নিতেছি? এটা কেমন কথা কেন আপনার মন করা নিতেছি মানে?
হ্যাঁ, আমার আপনি দিলেন না কেন গ্যাসের বোতল? এর কেন দিলেন?
গ্যাস কোম্পানি দাম বাড়ায়, আমরা দাম বাড়ায় বেশি।
আচ্ছা আমি বুঝতে
হ্যাঁ,
গ্যাস নাই আমার, শর্ট গ্যাস, আমার অবস্থা।
পারছি আপা। হ্যাঁ ইমান ভাই, ভাবি আমি বুঝতে পারছি। কি আপা কি এসে আপনার কাছে গ্যাস চাইছিল?
গ্যাস চাইছিল কিন্তু আমি দিমু কি করে, আমার গ্যাসই আছে অল্প কটা, এখন আমার বাইরে।
ভাই তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই, আদৌ ঠিক করো নাই। তুমি আমার না দিয়ে আপার আগে দিতে পারতা।
আরে আমি হারে দিমু কি করে কসুরি?
আচ্ছা, গ্যাস তো এর দোকানে ভরা আছে, ওই সাইডেও গ্যাসের বোতল আছে, দেখতেছেন আপনি? এখন মতো দোকানদারের জন্য সাধারণ মানুষ হয়রান হইতাছে জানেন। 1400 টাকা 1300 টাকার গ্যাস হলে 2000 2500 বেচতেছে, তারপরে
আর আমি এনে স্টক করে রাখছি, আমার কোম্পানি পাই না, মাল পাই না।
ভাই আসলে আপা বিষয়টা আমি বুঝতে পারছি।
ছাড়তেছে না, এরা বাইর করে না। হ্যাঁ, এই বেটা, এই তোর কি তোর মতো দোকানদারের জন্য মানুষ হয়রান হইতাছে।
দেন আর দুটি দেন, আর দুটি দেন, আর দুটি দেন,
1400 টাকার গ্যাস তুই 2000 টাকা বেচলি কে?
হ্যাঁ,
2000 টাকা বেচলি কে?
আচ্ছা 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 আচ্ছা।
আবার কল দিলে ই নাই, গ্যাসের বোতল নাই, তোর ঘরটা ভরা গ্যাসের বোতল, ইনু গ্যাস ভরা, তুই কাছে গ্যাস নাই।
ইমান ভাই তুমি কিন্তু কাজটা ভালো করো না ভাই, এই কাজটা
হ্যাঁ, গ্যাস কি তুই ভাতের বোতল খাবি?
আমার গ্যাস আমি যদি আপনার কাছে নাই
হ্যাঁ,
কি হয়েছে বুঝলাম না।
কষ দিয়ে আয় গ্যাস চাইছে, আমি কইছি যে নাই গ্যাস নাই।
বুঝলেন না আপনি? কি বুঝলেন না? দেখতেছেন সারা দেশ উদ্ধার দোকানদারেরা, ডিলারেরা গ্যাস নিয়ে কিরকম একটা সিন্ডিকেট
না, আমি গ্যাস নেবো না।
ও এটা শুনছি, ও কি
আপা সরেন আপনি।
হ্যাঁ, গ্যাসের নিকাল দাম হলো 1320 টাকা, এই গ্যাস আর মন করার মতন 1800, 2000, 2500 এরকম ভাবে ছাড়তেছে, তাও কাস্টমার দেখে দেখে ছাড়ে, সবারই দেয় না,
করছে? হ্যাঁ দাও দাও থাপু দাও, দাও দুটো থাপু দাও।
থাক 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 আপা আপা আপা
সবারই দেয় না। হ্যাঁ, আমি কি
দাদা কোথাকা আমার
আপা এটা থাক,
চাইছি কথা করে?
এলাকার মধ্যে করে খাও, বড় বড় কথা কও।
আমি গ্যাস নেবো না, আমি গ্যাস না। এই সরো, এই আমার টাকা ফেরত দাও, আমার টাকা দাও।
হ্যাঁ,
গ্যাস নিবেন না, আপনার দিল আপনার স্বাস্থ্য ভাই, আপনার দয়া করে দিল। আর
না, দয়া
গ্যাস নিবে না?
সাধারণ মানুষ না খায় মরুক গা, এত দেওয়ার দরকার নাই, বুঝেন নাই?
আমার দয়া দেখানি লাগবে না বাবা, না তুমি আপারে গ্যাস দিতে আমার দিলা কি জন্য?
এরকম দোকানদারি করার জন্য দেশটা কেন জ্বলে গেছে গা। হ্যাঁ,
তোর বাপ পাড়ি করে খাও, হালাল পথে কামাই করে খাও, তুমি 50 টাকা লাভ করবা, তুমি হেনে 300-400 টাকা লাভ করতেছ, তোমার কাপড় কি?
একজনের দোষে কোনোদিন কিছু হয় না, সবাই।
আমরা 300-400 টাকা লাভ করবো দেখো, গ্যাস কোম্পানি থেকে দাম বাড়াই নিয়ে, হ্যাঁ আমরা দাম বাড়াই বেশি।
সি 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 ইমান
কিসব 2000 টাকা গ্যাসের দাম আছে এখন বর্তমানে? ওই হারাম দাদা, 2000 টাকা দাম আছে। হ্যাঁ, 2000 টাকা
খা মহিলা তো মার খা,
আরে বাবু তুমি মারো কেন
সামলাবো গেলে
কেমন লাগে?
আমারে?
তুমি মারবো না তোর, একবার জুতা দে, জুতা দে, পিঠা তোর জাত করবো।
আল্লাহ
তুই কেমন করছিস?
আচ্ছা শুনেন, মারামারি করলে এটা সমস্যার
হ্যাঁ।
ইমান ভাই, আয় আপা চুপ মারে।
সমাধান হবে না। কথা হলো যে মেইন কথা হলো যে বর্তমানে যে গ্যাসের অবস্থা, সবাই আমরা গ্যাসের সংকটে আছি। এটা কিন্তু মানে সাধারণ জনগণ হয়রান হইতেছে দোকানদার বা ডিলার এদের কারণে, কারণ এরা কিন্তু গ্যাসটা ছাড়তেছে না, দোকানে স্টক করে রাখতেছে। হয়তো 1300 টাকার গ্যাস 2000 2500 এরকম দাম নিতেছে, তারপরে এরা দিতেছে না, মানুষ বুঝে বুঝে দিতেছে। তো এরকম হয়রানি না করে সবাই এটার থেকে দূরে থাকুন, সবাই সিন্ডিকেট করা থেকে বন্ধ থাকুন।